শুভ দীপাবলি বন্ধুরা। মোমবাতি জ্বালিয়েই দীপাবলির উইশটা তোমাদের কাছে করলাম, তোমাদের সামনে করলাম আর কি। তো দেখো, বাড়িতে মোমবাতি ধরানো হয়ে গেছে। তো এই পুরো ব্যাপারটাই কিন্তু প্রত্যেক বছর আমার বোনই করে। তো এবছরও ও সুন্দর করে সাজিয়েছে। কিন্তু এবছরে আমাদের পুজোটা, মানে কালী পুজোটা, দিওয়ালিটা একটু অন্যরকমই কাটলো। বাবা একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো অনেক কিছুই ঘটে গেছে। অনেক কিছু ঘটে গেছে বলতে খুব বড় কিছু না হলেও বাবা অসুস্থ হয়ে পড়েছিল, তারপরে মন মেজাজ কারোরই ভালো ছিল না, অনেক কিছু খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছি আমরা এই কালী পুজোটা। তারপরেও আমরা এভাবে একটু ঘর সাজিয়ে সুন্দর করে নিজেদের মধ্যে আনন্দ করার চেষ্টা করেছি। প্রত্যেক বছরের মতো এবারে সারা বাড়িতে টুনি লাইট জ্বালিয়ে হয়তো ভাবে আমাদের বাড়ি সাজানো হয়নি ঠিকই, কিন্তু এইভাবে প্রদীপ জ্বালিয়ে সুন্দর করে থালা সাজিয়ে ঘর আলোকিত করেছি আমরা। এটা পুরো কাজটাই আমার বোনই করেছে, প্রত্যেক বছর ওই করে, এবছরেও ও ওর মতো করে সাজিয়েছে। একদম মন খারাপ করে বসে থাকলে কারোরই ভালো লাগতো না। যখন এর ভিডিওটা এটা, তখন বাবা একটু সুস্থই ছিল, তাও মনটার মধ্যে একটুখানি কোথাও না কোথাও অন্যরকম হয়েছিল। তো যাই হোক, দেখো সিঁড়িটা ঠিক এইভাবে বোন সাজিয়েছে খুব সুন্দর করে। ও এভাবে সিঁড়িটাকে এভাবে টুনি লাইট দিয়ে এভাবে সাজিয়েছে। ঘরের বাইরেটা সাজাতে না পারলেও ঘরের ভেতরটা নিজের মতো করে সাজানোর চেষ্টা করেছে। আর এই সাজানোটা দেখে আমার মনটা একটু হলেও আমাদের সবার ভালো হয়েছে। তো এই যে এগুলো আমি ওকে এনে দিয়েছিলাম, তো দেখো সুন্দর করে সাজিয়েছে, বেশ ভালো করে। অফিস থেকে আমি গিফটে পেয়েছি এই জিনিসগুলো, তো সেটা বোনকে এনে দিয়েছিলাম, বোন নিজের মতো করে সাজিয়েছে। আর এই টুনি লাইটগুলো আমি কিনে এনেছিলাম। তো আমাদের যে রুমটা, সেটা ওর মতো করে ও সাজানোর চেষ্টা করেছে। এত সুন্দর লাগছিল মনটা তখন, কি বলবো আর, ভালো লাগছিল। যে কষ্টটা, যেই টেনশানটা ছিল, সেটা একটু হলেও এই আলোকিত রুম, আলোকিত চারদিকটা দেখার পরে ভালো লেগেছে। তো বাইরে আলো না জ্বললেও নিজের ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করেছে। তো আর কি বলবো, যাক সে কথা, খারাপ কথা অত না বলাই ভালো, তাতে তোমাদেরও খারাপ লাগবে, মন খারাপ হয়ে যাবে। তো যাই হোক, দিওয়ালির সন্ধ্যেটা বাবা একটু সুস্থ থাকলেও মনটা কোথাও তো একটু খারাপ ছিল, কিন্তু আস্তে আস্তে নিজেদের মনটাকে একটু ঠিক করার চেষ্টা করেছি। সব সময় ভেঙে পড়লে চলে না। তো এইরকমভাবেই দিওয়ালির প্রথম সন্ধ্যেটা কাটাচ্ছি। তো এই দেখো, আমি একটু টুক করে রেডিও হয়ে গেছি, একটু মুখে কোনো রকমে হাসি ফুটেছে, কারণ বাবা এখন অনেকটাই সুস্থ হয়ে গেছিলো, ঘরেই ছিল কিন্তু সুস্থ হয়ে গেছিলো। এই যে আমি আর আমার বোন সেজেছি, মাও একটু টুক করে রেডি হয়ে গেছে। আর আমাদের মন ভালো করার জন্য মাসি আর দিদি দুজনেই এসেছে।
জাস্ট আমাদেরকে একটুখানি মনে আনন্দ দেওয়ার জন্য একসাথে এদিক ওদিক একটু একটু ঘুরবো বলে। এই যে মাকেও জোর করে একটু সাজিয়েছি, মায়ের মুখেও হাসি ফুটেছে। এই যে বোন। তো এরপরে আমরা যাব একটুখানি কালীতলা, মানে আমাদের কালীতলাতেও তো পুজো হচ্ছে, বড় যে কালী মায়ের 15 হাত, সেই কালী মায়েরও তো পুজো হচ্ছে। এই যে দিদি আর মাসিও রয়েছে। তো আমরা টুকটুক করে হেঁটে হেঁটে কালী মন্দিরের দিকেই যাচ্ছি, কালীতলার পুজোটা দেখবো বলে। দেখো চারদিকের বাড়িগুলো কত সুন্দর করে সাজানো হয়েছে, বাজিও ফাটছিল বাইরে। এবারে আমরা সেরকম কিছুই করতে পারিনি, কিছু করতে পারিনি মানে বাজি কেনা থেকে শুরু করে অনেক টুনি কিনে বাড়ি সাজানো, এগুলো কিছুই হয়নি। নিজেদের মতো করে যেটুকু আনন্দ করা সেটুকুই করেছি, চেষ্টা করেছি একটু আনন্দে থাকার, যাতে মনে অতটাও কষ্ট বা টেনশান না কাজ করে। দিওয়ালির আগের দিন অবধি তো খুবই টেনশানে ছিলাম, কিন্তু দিওয়ালির দিনটা মায়ের আশীর্বাদে একদম ঠিকঠাকই হয়ে গেছিলো। তো এই যে আমাদের যে 15 হাত কালী মা, তার পুজো চলছে, চারদিকে কত লোক। তো তোমরা দেখতে থাকো পুজোটা। এই হচ্ছে আমাদের পাড়ার মায়ের মূর্তি, একদম আমাদের বাড়ির কাছেই যে পুজোটা হয়, পাড়ার পুজো যেটাকে বলবো, তো সেই পুজোটা, সেই পুজোর মায়ের মূর্তিটা খুবই খুব সুন্দর হয়েছে, তাই না বলো? বেশ চোখটা যেন যেন জুড়িয়ে যাচ্ছে। তো পাড়ার জেঠিমা কাকিমারা বসে আছে এখানে, খানিকক্ষণ দাঁড়িয়ে কাটিয়ে তারপরে ভালো লাগছিল না এবার, মানে জাস্ট এই দুটো ঠাকুরই মানে আমরা দেখেছি কালীতলায় আর তারপরে আমাদের পাড়া, তারপরেই ঢুকে এসেছিলাম কারণ আমার ভালো লাগছিল না। তো তারপরে দেখো একটু ঘরে ঢুকে একটুখানি নিজের রুমটাতে ঢোকার পর যেন একটা আলাদাই আনন্দ লাগছিল, নিজের রুমেই থাকতে ইচ্ছা করছিল। এত সুন্দর লাইট টাইট দিয়ে সাজানো মানে হয়েছিল, বোন এত সুন্দর করে সাজিয়েছে, ওটাই যেন ভালো লাগছিল, ওটাই আমাদের কাছে অনেক সুন্দর লাগছিল। তো এই যে ঘরের মধ্যে ঢুকে আমি আর বোন একটু আনন্দ করছি, একটু হাসার চেষ্টা করছি।
ওই যে পচা, এই যে পচা, এই যে পচা।
খিদে লেগেছে কিন্তু।
ফার্স্ট ডেটা তো ওইভাবে কাটালাম, তো এবার সেকেন্ড ডেটা ভাবছিলাম যে মানে একটু বেরোনোই যাক। তো দেখো আমি আর বোন দুজনেই সেজে নিয়েছি, তো বেরোবো বলে। রাজও এসেছিলো। তো আমরা প্ল্যানিং করলাম যে আমাদের ব্যারাকপুরের মনিরামপুরে তো খুব ভালো প্যান্ডেল হয়, তো সেখানেই বেরিয়ে পড়ি। অনেক তো হলো কষ্ট, অনেক তো হলো টেনশন, এবার একটু নিজেদেরকে আনন্দ দেওয়া যাক। তো চলো বেরোনো যাক। তো ফাইনালি দেখো আমরা মনিরামপুরে চলে এসেছি। আর এই হচ্ছে মনিরামপুরের ফার্স্ট পুজো স্টার্ট। বিশাল বড় লাইটিংয়ের গেট করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ। তো পরপর প্যান্ডেলগুলো তোমরাও আমার সাথে দেখতে থাকো কীরকম কী প্যান্ডেল হয়েছে। তারপরে ফার্স্ট পুজো দেখার পরে আমাদের একটুখানি খেতে খেতে ইচ্ছা করছিল, তো রাজ কিনে দিল চিপস। তো চিপসটা নিয়ে আবার সেকেন্ড প্যান্ডেলে ঢোকার পালা। তো চলো সেকেন্ড প্যান্ডেলে ঢোকা যাক। তো এই দেখো, এই যে রাজ, বোন, আমরা তিনজন মিলে চিপস খেতে খেতেই যাচ্ছি সেকেন্ড প্যান্ডেল দেখতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপর তারপর আবার একটুখানি পাপড়ি চাট খেতে ইচ্ছে করলো, তো রাজ পাপড়ি চাট খাওয়ালো। আর রাজের সাথে থাকলে আমাদের খাওয়া প্রচুর চলে, কারণ রাজ, আমি, বোন তিনজনেই খেতে খুব ভালোবাসি। তো যাই হোক, ওই পাপড়ি চাট খাওয়ার পর পাপড়ি চাটটা না অতটা ভালোও ছিল না, আমার একদম ভালো লাগেনি। তো ওটা খাওয়ার পরে আমরা তারপরে থার্ড প্যান্ডেল দেখতে চলে গেলাম। তো তোমরা দেখো প্যান্ডেলটা এটাও।
অনেক বড় বড় প্যান্ডেল মানে দেখার পর তারপরে দেখলাম একটা ছোট্ট একটা মিষ্টি কিউট প্যান্ডেল হয়েছে। তো এই মাকে কেন বাদ দেবো, এই মার মূর্তিও তোমাদের সাথে শেয়ার করলাম আর ছোট্ট একটু প্যান্ডেলটাও শেয়ার করলাম। বেশ ভালো লাগছিল বলো, অত বড় বড় প্যান্ডেল দেখার পর যখন একটু ছোট্ট মায়ের মূর্তি আর ছোট্ট প্যান্ডেল দেখা যায় কি ভালোই না লাগে। তো যাই হোক, ওটা দেখার পর আবার আমরা হাঁটতে শুরু করলাম নেক্সট প্যান্ডেল দেখার জন্য। দেখো লাইটিং খুব সুন্দর করেছে। আর মনিরামপুরে তো খুব ভালোই কালী মায়ের পুজো হয়, সেটা আমরা মানে আমি আগের বছর থেকে জানতে পারি, তার আগে কোনোদিনই যেতাম না এভাবে কালী পুজোর প্যান্ডেল দেখতে। আগের বছর থেকেই আমি জানি আর জানার পরে যাই। তো এই যে প্যান্ডেলটা তোমাদের এখন দেখাচ্ছি, এটা কিন্তু আমার মনিরামপুরে এতগুলো প্যান্ডেল মানে প্যান্ডেলের মধ্যে ফেভারেট, মোস্ট ফেভারেট প্যান্ডেলের মধ্যে একটা। তো এই প্যান্ডেলটা আমার ভীষণ ভালো লেগেছে, আমার বোনের রাজের তিনজনেরই খুব ভালো লেগেছে। ভেতরটা শুধু দেখো, আর এই প্যান্ডেলের ভেতরে না একটা সুন্দর একটা মিউজিক বাজছিল, মানে চলছিল আর কি, মানে ওটা শুনে না জাস্ট গায়ে কাটা দিচ্ছিল। তো গৌতম বুদ্ধর মানে কোনো একটা কিছু একটা থিম নিয়ে এই মানে পুরো প্যান্ডেলটা বানানো হয়েছে। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর তোমরা কমেন্টে জানিও যে সবকটা প্যান্ডেলের মধ্যে কোন প্যান্ডেল তোমাদের ভালো লেগেছে। তো এটা কিন্তু আমার ফেভারিট প্যান্ডেলের মধ্যে একটা লেগেছে। তো তোমরা দেখো, তোমাদের কীরকম লাগলো অবশ্যই পারলে জানিও।
এরপর যে প্যান্ডেলটা দেখাতে চলেছি তোমাদের, এই প্যান্ডেলটা কিন্তু আমার ফেভারিট প্যান্ডেলের মধ্যে আর একটা। মানে আগের যে প্যান্ডেলটা দেখালাম যেটা মোস্ট ফেভারিটের মধ্যে একটা গৌতম বুদ্ধর থিমের ওপরে, আর এটা আর একটা প্যান্ডেল যেটা আমার খুব ভালো লেগেছে। মনিরামপুরের এই দুটো প্যান্ডেল আমার সব থেকে ফেভারিট লেগেছে। আর এই যে এখন প্যান্ডেলটা দেখাচ্ছি তোমাদের, এত সুন্দর কাজ, জাস্ট ওয়াও! মানে প্রত্যেকটা মানে খুঁটিয়ে খুঁটিয়ে এত সুন্দর কাজ করেছে, মানে ও মাই গড। তো তোমরা দেখতে থাকো, ভেতরটা যেরকম সুন্দর বাইরেটাও এত কাজ, নিখুঁত কাজ যাকে বলে, ভীষণ ভালো লেগেছে। চোখ জাস্ট অ্যাট্রাক্ট করছে প্যান্ডেলটা। তো তোমরা দেখো ভেতরটা কীরকম, আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো অনেকগুলো প্যান্ডেল দেখতে দেখতে হাঁপিয়ে গেছি। তো তারপরে রাজকে বললাম প্লিজ একটা আইসক্রিম খাওয়া, গলা শুকিয়ে যাচ্ছে। তারপরে ও একটা আইসক্রিম খাওয়ালো, তারপর আবার হাঁটা শুরু করলাম। এরপরে থিমটা তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদের আগেই বলেছি থিমের কোনো নাম আমি ঠিক বলতে পারি না, দুর্গাপুজোর সময় বলেছি দুর্গাপুজোর ভিডিওতে। তো আমি জাস্ট দেখে যেটুকু বুঝতে পারি ওটুকুই, তো তোমরাও দেখে একটু বুঝে নাও। দেখো লাইটের গেটটা কি অসাধারণ করেছে বলো। তো তোমরা দেখতে থাকো এরপরে আমরা কি প্যান্ডেল দেখতে চাই।
এরপরে যে প্যান্ডেলটা দেখাচ্ছি তোমরা দেখো, আমি না জাস্ট ভয় পেয়ে গেছি। এরকম একটা উপরে মানে প্যান্ডেলের মাচার ওপরে রিক্সা, তার পাশে এরকম একটা জ্যান্ত কীরকম কালী সেজে দাঁড়িয়ে রয়েছে। আমি না জাস্ট হঠাৎ করে দেখে ভ্যাবাচাকা খেয়ে গেছি যেটাকে বলে, মানে ভাবছি এটা কি হঠাৎ করে চোখ পড়েছে না, ফার্স্টে তো বুঝতেই পারিনি, তো তারপরে দেখে খুব ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, তারপরে এই যে একটা থিম করেছে, এটা মেয়েদের ওপরে রিক্সা বাজাচ্ছিল সব মহিলারা আর বলছিল আসুন আসুন। তো যাই হোক, আমি থিমটার মানে অতটা বুঝতে পারিনি যে রিক্সার সাথে কি কানেকশন। তো মোটামুটি লেগেছে আমার এই প্যান্ডেলটা। তো অনেক প্যান্ডেল দেখা হলো, এরপরে দেখো আমরা অটোতে করে ফিরছি। তো ভাবছিলাম যে ফিরে ব্যারাকপুর স্টেশনে নেমে একটু খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে ঢুকবো। তো দেখো এই যে মনিরামপুরের এই রাস্তাগুলো এত নির্ঝুম আর বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছিল। মানে আমাদের ব্যারাকপুরের যেখানে আমরা থাকি সেখানে অতটা ঠান্ডা লাগে না, গরম গরম ছিল, কিন্তু এই মনিরামপুরের দিকটা না একটু ফাঁকা ফাঁকা, আর্মি সাইড, ক্যান্টনমেন্ট এরিয়া, তো এখানে না একটু ঠান্ডা ঠান্ডাই লাগে। বেশ ভালো লাগছিল ওয়েদারটা, বেশ সুন্দর লাগছিল। তো যে অটোতে উঠেছিলাম সেই অটোতে না এরকম নীল রঙের একটা লাইট জ্বলছিল, আর আমি আর বোন না দেখো কীরকম উল্টোপাল্টা কাজ করছি, দুজনের পা দেখিয়ে দেখিয়ে ভিডিও বানাচ্ছি। আর এই যে দেখো পুরো নীল নীল আলো। আর আমি যখন বলছিলাম যে কি সুন্দর নীল একটা আলো, আর অটোর যে দাদাটা সেটা সে শুনে আরও অটোর যত নীল আলো ছিল সব জ্বালিয়ে দিয়েছে। আর আমাদের মুখটা কেমন যেন নীলকণ্ঠ নীলকণ্ঠ হয়ে গেছে দেখতে, মানে আমাদের কথা শুনে সব আলো জ্বালিয়ে দেওয়ার ফলে আমাদের মুখের অবস্থা এই, কি আর করা যাবে। তো যাই হোক, তারপরে ফাইনালি চলে এসেছি খাওয়া দাওয়া করতে, যেটা আমার সব থেকে লাইফের ফেভারিট জিনিস খাওয়া দাওয়া। আমি খেতে বড্ড বেশি ভালোবাসি। তো আবার চলে এসেছি আমার ফেভারিট রেস্টুরেন্ট সোনাতে, I love সোনা রেস্টুরেন্টে চলে এসেছি। তো এখানে কি কি অর্ডার করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই যে আমি, রাজ, বোন তিনজনই বসে পড়েছি। আর অনেকক্ষণ লাইন দেওয়ার পর তারপরে আমরা খাওয়ার জায়গা পেয়েছি। তো আর কি করা যাবে, পুজোর দিন, পুজো গন্ডার দিনে তো এই সবই হয়। আর দেখো রাজের অবস্থা, রাজ ক্যাত মারছে, তার সাথে এই যে বোন, বোনও একটু ক্যাত মারছে। আর আমি আর কি ক্যাত মারবো, আমি অত ক্যাত মারতেই পারি না, আমি মুখ এঁকে বেঁকে একটু ঘোরাতেই পারি। তো তারপরে দেখো ফাইনালি খাওয়ার সামনে চলে এসেছে প্রায় 35 মিনিট ওয়েট করার পর, মানে কি আর বলবো। যাই হোক, এটা হচ্ছে চিকেন ড্রামস অফ হেভেন। এটা খেতে আমার মোটামুটি লেগেছে, কারণ অন্যান্য সময় সোনার খাবার সত্যি খুব টেস্টি হয়। পুজোর মধ্যে কী ওরা বানিয়েছে আমি জানি না। তো দেখো নিয়ে নিয়েছি আমার প্লেটে, 6 পিস একটা প্লেটে থাকে। তো আমরা দুজন দুটো দুটো করে খেয়েছি তিনজন মিলে। আর তারপরেই তো শো স্টপার বিরিয়ানি, অবশ্যই চিকেন বিরিয়ানি। আমার বিরিয়ানি হলেই হলো, আর চিকেন বিরিয়ানিটা বেশি ভালো খাই, মাটনটা আমি খুব একটাও যে খুব প্রিয় তা নয়, আমি চিকেন লাভার। তো এখানে ভিডিওটা এন্ড করছি, তোমাদের কীরকম লাগলো জানিও। So tata.